আজকে যে ক্লাস সেটা হচ্ছে নাম্বার সিস্টেমের ক্লাস। আচ্ছা, আজকে মানে রিজনিং এরই একটা, এটা এটা নন ভার্বাল নয়, এটা ভার্বাল রিজনিং, ভার্বাল রিজনিং এর একটা ক্লাস। তাহলে তোমাদের এটা বাংলায় বলা হয় সংখ্যাতত্ত্ব। বাংলায় কি বলা হয়? সংখ্যাতত্ত্ব। মানে সংখ্যাতত্ত্ব নিয়ে আজকে রিজনিং, মানে রিজনিং টাইপের অঙ্ক আর রিজনিং মানে কি, কোনো মেথড মানে না, এই হচ্ছে ব্যাপার। তাহলে এক নাম্বার অঙ্ক, আজকের প্রথম অঙ্ক কি আছে, অঙ্কগুলো করলেই আমরা বুঝতে পারবো। হ্যাঁ, একটা এটা তোমাদের অ্যাকচুয়ালি তোমাদের ইয়েতে দেওয়া আছে মডেল বা নকশা, মডেল বা নকশা তোমাদের ইয়েতে দেওয়া আছে।
ওটা তো বা
দেখো কি দেওয়া আছে, আশি আশি দশ সত্তর পনেরো ষাট। এর পরবর্তী রাশি, এর পরের যে রাশিটা আসবে কত, এটা আমাকে ভাবতে হবে। তাহলে দেখো এখানে দেওয়া আছে, তুমি এরকম যেহেতু এটার পরে এটা আমি করব না, একটা জাম্প করে যাও, এটার থেকে এটা দশ কমে গেছে, আচ্ছা এটার থেকে এটা পাঁচ বেড়ে গেছে, এটার থেকে এটা আবার দশ কমে গেছে মাইনাস দশ, এটার থেকে এটার থেকে যেটা বেরোবে মানে এই সংখ্যাটা পাঁচ কমে যাবে, তাহলে এই পাঁচ বেড়ে যাবে, পনেরো আর পাঁচে যোগ করলে হয়ে যাবে পনেরো প্লাস পাঁচ সমানে হয়ে গেল কুড়ি। তাহলে এই মানটা হয়ে যাচ্ছে কত, কুড়ি। অপশন এ উত্তর। বুঝতে পেরেছো? এগুলা বিভিন্ন রকম টাইপের হয় এবং কোনো মেথড মানে কোনো নিয়ম মানে না এক কথায়। হ্যাঁ, উপরেরটা মাইনাস একটা ছাড়া ছাড়া করলে মাইনাস দশ দশ করে কমছে, যদি পরের সংখ্যাটা আবার বের করতে বলে তাহলে ষাট থেকে যে পরের সংখ্যাটা আসতো, ষাট থেকে পরের সংখ্যাটা এলে দশ মাইনাস হয়ে যেত, মানে এটা হয়ে যেত পঞ্চাশ, ষাট থেকে তাহলে পঞ্চাশ বেরিয়ে যেত উত্তর। ভালো করে মন দিয়ে জিনিসগুলো দেখবে, দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, এই সবাই বুঝতে পেরে গেছো? দু নম্বর অঙ্ক, পরের অঙ্ক কি আছে দেখো, পরের অঙ্ক আছে দুই কমা পাঁচ কমা আট কমা এগারো, সিরিজের পরবর্তী সংখ্যা, এর পরের যে সংখ্যাটা আসবে কত? তাহলে দুই থেকে পাঁচ তিন বেড়েছে, পাঁচ থেকে আট তিন বেড়েছে, আট তিনে এগারো, এটাও তিন বেড়েছে, তার মানে এগারো থেকে এটা তিন বেড়ে যাবে, এগারোর সঙ্গে তিন যোগ করলে হয়ে যাবে এগারো আর তিনে চোদ্দ হয়ে যাচ্ছে। অপশন সি উত্তর হয়ে যাচ্ছে। খুব সুন্দর, খুব সোজা। তাহলে এগারো প্লাস তিন সমানে হয়ে গেল চোদ্দ, চোদ্দ অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। কি আছে দেখো, তিন নম্বর অঙ্ক, একটা ছক দেওয়া আছে, ছকটা আমরা আগে করে নিই। আচ্ছা, ছকটা না করলেও হবে। দেখো ছকটা দেখো এখানে কি দেওয়া আছে, ছয়। আচ্ছা, ছকটা করলেই ভালো হবে, এখানে ছকটা করেই নি।
ছকটা একটু করে নিই, এক মিনিট ওয়েট করো। আচ্ছা দেখো প্রথমে কি আছে, ছয় আছে, তারপরে এখানে চব্বিশ আছে, ছয় আছে, চব্বিশ আছে, তারপরে দেখো ছশো চব্বিশ, ছশো চব্বিশ, তারপরে আছে দেখো সাত আছে, আঠাশ আছে, সাতশো আঠাশ। একদম দেখলেই বোঝা যাবে, আট আছে, বত্রিশ আছে, আর আটশো বত্রিশ। তাহলে এই পরের যে ইয়েটা হবে এটা কি হবে, এটা দেখো খুবই সুন্দর। দেখো তাহলে ছয়ের পরে সাত এসছে, সাতের পরে আট এসছে, আটের পরে এটা কি আসবে, নয় আসবে। আচ্ছা এখানে বত্রিশ, মানে এখানে দেখো চার গুণ হয়েছে, এটার সাথে এটা চার গুণ, চার ছক চব্বিশ, দেখো চার সাতে আঠাশ, এখান থেকে চার গুণ হয়েছে। আচ্ছা এটাও চার গুণ হয়েছে, চার আটতে বত্রিশ, তারপরে এটাও চার গুণ হবে, চার নয় ছত্রিশ হয়ে গেল, তাহলে নয় ছত্রিশ। আর দেখো এখানে প্রথমে আট বসেছে, তারপরে এই বত্রিশ বসে গেছে, তাহলে প্রথমে নয় বসবে, তারপরে ছত্রিশ বসবে, তাহলে নশো ছত্রিশ অ্যান্সার হয়ে গেল। তাহলে কি উত্তর বেরোলো, একটা নয় হবে, একটা হবে ছত্রিশ হবে, একটা হবে নশো ছত্রিশ, এটাই অ্যান্সার। খুব সুন্দর, খুব দারুণ অঙ্ক একটা দেওয়া ছিল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। চার নাম্বার অঙ্ক কি আছে, চার নাম্বার অঙ্ক আছে দেখো, নিচের চিত্রগুলিতে নকশা চিহ্নিত করো এবং প্রশ্ন চিত্রে এর জিজ্ঞাসা চিহ্নের মান বের করো। জিজ্ঞাসা চিহ্ন একটা দেওয়া আছে, ওর মান বের করতে বলেছে। তাহলে দেখো আমরা আগে চিত্রটা এঁকে নিই, দুটা এরকম চিত্র আছে। আচ্ছা এখানে মাঝে দাঁড়িয়ে আছে, এটাকে আরো ভাগ করা আছে, এটারও সেম কন্ডিশন দেওয়া আছে, মাঝে ভাগ করা আছে। তাহলে এখানে লেখা আছে বত্রিশ, এখানে লেখা আছে আঠেরো, এখানে লেখা আছে বারো। তাহলে এখানটায় কত হবে, এই জায়গাটায় কত হবে, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, আর এটাই ষোলো, আর এটাই উনিশ দেওয়া আছে। তাহলে দেখো এই যে একটা তো একটা করে দেওয়া আছে, তাহলে এই নিয়মে হাঁটবে এটা। তাহলে দেখো আমাদেরকে আঠারো আর বারোই আমি সর্বপ্রথম যোগ করবো, আঠারো প্লাস বারো যোগ করলে হচ্ছে তিরিশ, তিরিশের সঙ্গে যদি দুই যোগ করা হয় তাহলে হয়ে যাচ্ছে বত্রিশ। আচ্ছা সেম কন্ডিশন আমি যদি অ্যাপ্লাই করি, ষোলো প্লাস উনিশ, ষোলো নয় পঁয়ত্রিশ হচ্ছে, ছয় নয় পনেরো পাঁচ, নয় ছয় পনেরো পাঁচ, আর তাকে এক দুই একে তিন, পঁয়ত্রিশ প্লাস দুই যদি করি সাঁইত্রিশ। হ্যাঁ অপশন বি, অপশন বি উত্তর সাঁইত্রিশ হয়ে যাচ্ছে। বাহ খুব সুন্দর। ওই যে দেখো কিভাবে অ্যাপ্লাই করলাম, ওই যে আমরা প্রথমত যোগ করলাম, যোগ করে কারণ যেহেতু ছোট সংখ্যা দেওয়া আছে, মানটা কম দেওয়া আছে, তার জন্য যোগ করলে ওই মানটা চলে আসছে প্রায় কাছাকাছি, তার জন্য ওইভাবেই ওই নিয়মে আমরা করলাম। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এটা সাঁইত্রিশ অ্যান্সার হয়ে যাবে এই জায়গাটা, এটা এখানটায় হবে সাঁইত্রিশ, থার্টি সেভেন। হ্যাঁ, পাঁচ নাম্বার অঙ্ক কি আছে দেখো, যে শূন্য কমা তিন কমা আট কমা পনেরো কমা চব্বিশ কমা এরপরে এটা কত বেরাবে, শূন্য থেকে তিন হয়েছে, তিন থেকে আট পাঁচ যোগ হয়েছে, পাঁচ তিনে আট, আট থেকে পনেরো, আট থেকে পনেরো হচ্ছে তোমার সাত যোগ হয়েছে, পনেরো থেকে চব্বিশ নয় যোগ হয়েছে। দেখো এগুলার আবার ডিফারেন্স দুই দুই হচ্ছে, প্রতিটার ডিফারেন্স কত হচ্ছে দুই দুই, তাহলে তার মানে এটার থেকে এটার ডিফারেন্স হবে প্লাস দুই, তাহলে নয় দুই এটা হয়ে যাবে প্লাস এগারো, মানে চব্বিশ থেকে এই যে এটা চব্বিশের সঙ্গে এগারো যদি যোগ করা হয় তাহলে চার একে পাঁচ আর দুই একে তিন, পঁয়ত্রিশ অ্যান্সার হয়ে যাচ্ছে, অপশন সি উত্তর। আশা করি সবাই জায়গাটা বুঝতে পেরেছ। এইভাবে করবে, এইভাবে করলে তোমরা জিনিসগুলা ভালোভাবে বুঝতে পারবে। দেখো ছ নাম্বার অঙ্ক কি আছে, আট কমা কুড়ি কমা বত্রিশ কমা চুয়াল্লিশ কমা ছাপ্পান্ন, তারপরে এই যে পরের সংখ্যাটা কি আসবে, তাহলে আট থেকে কুড়ি কত গেছে বারো যোগ, কুড়ি থেকে বত্রিশ বারো যোগ, বত্রিশ থেকে বিয়াল্লিশ প্রতিটাই বারো বারো যোগ হয়েছে। দেখো বিয়াল্লিশের থেকে ছাপ্পান্ন বারো যোগ, চার দুই ছয়, চার একে পাঁচ, তার মানে ছাপ্পান্ন থেকে যে সংখ্যাটা বেরাবে এটা এর সঙ্গেও বারো যোগ হয়ে যাবে। তার মানে আমি এখানে ছাপ্পান্নর সাথে যদি বারো যোগ করি তাহলে ছয় দুই আট, পাঁচ একে ছয়, আটষট্টি। অ্যান্সার বি হয়ে গেল আটষট্টি। সর্বপ্রথম এগুলো দেখো, এগুলো হচ্ছে নাম্বার সিস্টেমের রিজিনিং, সংখ্যাতত্ত্বের একটা, এগুলো হচ্ছে মানসিক যোগ্যতার পরীক্ষা সংখ্যাতত্ত্বের, এগুলাকে বলা হয় ভার্বাল রিজিনিং। প্রথমত তোমরা বিয়োগের দিকে যাবে যদি ছোট ছোট সংখ্যা থাকে, আর যদি একটার পর আরেকটা বড় ফিগার থাকে তাহলে তখন তোমরা গুণ গুণে যাবে, ইয়েতে যাবে, গুণ গুণে যাবে। প্রথমে যোগে যাবে যদি ছোট ছোট ফিগার থাকে, আর নাহলে গুণে গেলে বড় বড় ফিগার থাকলে গুণে যাবে, তাহলে কি হবে সুবিধা হবে। তোমাদের বইয়ে আছে এরকম টাইপের অঙ্ক তোমরা করেওছো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরে গেছো।
সাত নাম্বার অঙ্ক কি আছে দেখো, একশো তেইশ, দুশো চৌত্রিশ, তিনশো পঁয়তাল্লিশ, এর পরবর্তী দুটা সংখ্যা বলেছে, পরবর্তী দুটি রাশি। তাহলে প্রথমত বিয়োগ করব, মানে একশো তেইশ এক এক এক, একশো এগারো যোগ, একশো তেইশের সঙ্গে একশো এগারো যোগ করলে এটাও দেখো একশো এগারো যোগ হচ্ছে, চার একে পাঁচ, তিন একে চার, দুই একে তিন, তার মানে এটাও একশো এগারো যোগ হবে, একশো এগারো। তাহলে এটা হয়ে গেল পাঁচ একে ছয়, চার একে পাঁচ, তিন একে চার, চারশো ছাপ্পান্ন। তারপরেরটা হয়ে যাবে আবার এগারো যোগ, একশো এগারো যোগ, সরি এগারো বলে দিয়েছিলাম, তাহলে ছয় একে সাত, পাঁচ একে ছয়, চার একে পাঁচ, তাহলে চার এক চারশো ছাপ্পান্ন আর একটা হবে পাঁচশো সাতষট্টি। অপশন সি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। নিচের সংখ্যা সিরিজের পরবর্তী রাশি কি হবে? দু সরি দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, এগারো আছে। দেখো এগুলা প্রত্যেকটাই কিন্তু মৌলিক সংখ্যা। হ্যাঁ, তাহলে এগারোর পরে মৌলিক সংখ্যা কে আছে? তেরো। এগারোর পরে মৌলিক সংখ্যা কত? ও এখানে তো অপশনটাই দেওয়া হয়নি, যাই হোক আমি অপশন গুলো লিখিয়ে দিচ্ছি, সরি অপশনটা দেওয়া হয়নি। এই অপশন হবে এক, বারো, বি অপশন হবে তেরো, সি অপশন হবে, অপশনগুলো লেখা হয়নি আমি লিখিয়ে দিলাম এখন, সতেরো, আর ডি অপশন হবে ষোলো। তাহলে অপশন বি উত্তর হয়ে যাচ্ছে তেরো। যেহেতু এগুলা কি প্রত্যেকটাই মৌলিক সংখ্যা, কি সংখ্যা? মৌলিক সংখ্যা, এগুলা প্রতিটাই কি মৌলিক সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরে গেছো অ্যান্সার। যদি প্রতিটি সারি, স্তম্ভ এবং কর্ণগুলি হয় সমান, তবে ক্রমান্বয়ে A B C A D এর মান মানে যোগ করলে আর হুম তাহলে আমি চট করে ছবিটা এঁকে নিই। তিনটা হবে। আচ্ছা তাহলে এখন সংখ্যাগুলো লিখি আমি এখানে। এখানে এ দেওয়া আছে, এর মানটা বের করতে হবে, সাত দেওয়া আছে, চোদ্দ দেওয়া আছে। এখানে বি এর মান বের করতে হবে, এগারো দেওয়া আছে, আর এখানে ডি এর মান বের করতে হবে। এখানে এইট দেওয়া আছে, পনেরো দেওয়া আছে, আর এখানে সি এর মান বের করতে হবে।
তাহলে দেখো এই যে কোনাকুনি কর্ণগুলির সমান হয়, এখানে কর্ণগুলির যোগফল যোগফল সমান হয়, যোগফলটা দেওয়া নেই আর কি, প্রিন্ট মিস্টেক হতে পারে। তাহলে দেখো এর মান কি করে বেরোবে না, আমাদের তো এটা তো যোগ, এই যে একটা লাইন তো দেওয়া, এই কোনাকুনিটা, এই যে আট আট এগারো আর চোদ্দ, এই বা সাত এগারো আর পনেরো, এই দুটো লাইন আছে, এই দুটো লাইন যোগ করে দেখবো। তাহলে আট এগারো উনিশ, তাহলে আট প্লাস এগারো প্লাস চোদ্দ, চার একে পাঁচ, আট পাঁচে তেরো, তিন তিন তেত্রিশ, মানে প্রতিটা যোগফল তেত্রিশ হবে। এই যে কোনাকুনি যোগ করলাম তেত্রিশ, তাহলে কি কি আছে সাত প্লাস এগারো প্লাস পনেরো, পাঁচ একে ছয়, সাত ছয় তেরো, তিন হতে থাকে এক দুই দেখা তবে তেত্রিশ, এরকমও যোগ করলেও তেত্রিশ হচ্ছে, তাহলে প্রতিটার যোগফলে তেত্রিশ হবে। তাহলে দেখো তাহলে দেখো এখানে তো দুটো সংখ্যা দেওয়াই আছে, তাহলে এর মান কত বেরোবে, তাহলে এ সমানে হবে, তাহলে মোট তো যোগফল তেত্রিশ, তেত্রিশের থেকে বিয়োগ হয়ে যাচ্ছে চোদ্দ সাতে একুশ, সমানে এর মান বেরিয়ে গেল এক, দুই বেরোচ্ছে এক, বারো, এ সমানে বেরিয়ে গেল বারো। আচ্ছা বি এর মান কত বেরোবে, বি সমানে হয়ে যাবে তেত্রিশ মাইনাস, আচ্ছা বি এর মান দেখো, বি এর মানটা বের করবো কি করে, এর মান পেয়েছি আর এখানে আট দেওয়া আছে, বারো আটে কুড়ি, তেত্রিশের থেকে কুড়ি যদি বিয়োগ দিই তাহলে হয়ে যাবে তেরো, তাহলে বি সমানে হয়ে গেল তেরো। আচ্ছা ডি এর মান কি করে বের করাবো, এই দেখো তেরো এগারো, তাহলে এখানে সি এর মানটা আগে বের করে নিই, তাহলে পনেরো আট মানে তেত্রিশ থেকে পনেরো আটে তেইশ, তার মানে হয়ে গেল দশ, সি এর মান হয়ে গেল দশ। আচ্ছা ডিটা আমি এখানে বের করে দিচ্ছি, ডি ডি এর মানটা, ডি সমান হচ্ছে A B C D, D এর মান বেরিয়ে যাচ্ছে তোমার তেত্রিশ মাইনাস এগারো আর তেরো যোগ করলে চব্বিশ, তাহলে নয়, ডি এর মান হয়ে যাচ্ছে নয়। তাহলে কি কি পেলাম, এ সমানে পেলাম বারো, বি সমানে পেলাম তেরো, সি সমানে পেলাম দশ, আচ্ছা আর ডি সমানে পেলাম নয়, তো বারো তেরো দশ নয়, অপশন এ উত্তর হয়ে গেল। বারো তেরো দশ নয়, কি কি বারো বারো তেরো দশ নয়, এই চারটা অপশন, এটাই উত্তর, অপশন এ উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে যোগফলটা দেওয়া ছিল না, এই যোগফলটা আমি লিখে দিয়েছি। হ্যাঁ, কোনাকুনি যোগ করলে বা পাশাপাশি বা স্তম্ভ সারি সারি মানে উপর নিচ যোগ করলে, হ্যাঁ পাশাপাশি যোগ করলে বা কর্ণ কোনাকুনি যোগ করলে যোগফল সর্বদাই সমান হবে। চারদিকে যেমনই যোগ করে এখন যোগফল সমান হবে। এই যে চোদ্দ নয় তেইশ, তেইশ দশে তেত্রিশ, এটাও তেত্রিশ হচ্ছে, সবাই তেত্রিশ হবে। আসলে সবাই বুঝতে পেরে গেছো?